শিশুর শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার বিকল্প নেই। কিন্তু শিশুদের অনেকেই এখন সেভাবে খেলাধুলা করে না। পড়াশোনার চাপ আর প্রযুক্তি নির্ভরতাকে এর জন্য দায়ী করে থাকে। তবে শিশুরা একা একা নানা ধরনের খেলা খেলতে পারে, যেগুলো কোনো সঙ্গী ছাড়াই বা বাইরে যাওয়া ছাড়াই খেলা যায়। কিন্তু শিশুরা কি খেলাগুলো খেলে?
ক্যারাম বোর্ড খেলি, লুডো খেলি, অনেক কিছু খেলি।
আমরা বিকেলে খেলাধুলো করি, যেরকম এরন্টি বেরন্টি খেলাধুলা করি, কানামাছি বউ বউ, লুডো, পরে ক্রিকেট ধুলা করতে অনেক ভালো লাগে। আমরা বিকেলবেলায় খেলাধুলা করি।
আমি পড়াশোনার মধ্যে আমি বই নিয়ে খেলাধুলা করি, তারপরে আমি কানামাছি বউ বউ খেলি বিকেলবেলা, তারপরে আরও অনেক ধরনের খেলা খেলি, তারপরে এলন্টি বেলন্টি খেলি। স্কুলে থাকলে আমি ডায়েরি বুট খেলি, গ্লাস স্যুট খেলি, আরও অনেক ধরনের খেলা খেলি। আমরা জুতো চুরি খেলি, তারপরে আমরা এক একটি ঋতু খেলি, তারপরে টুনাটুনি পাখি খেলি, অনেক ধরনের পাখি আমরা খেলাধুলা করি।
আমি বিকালে খেলাধুলা করি, আমার আম্মু খেলতে দেয় আমাকে। কানামাছি বউ বউ খেলি, তারপর জুতো চোর খেলি, এলেন্টি বেলেন্টি খেলি, ডালিবোট খেলি, অনেক কিছু খেলি।
আমার খেলাধুলা করতে খুব ভালো লাগে। আমরা বিকেলবেলা খেলাধুলা করি আর টিফিন টাইমে করি, আর যখন স্যার ম্যাডামরা থাকে না ক্লাসে তখন আমরা খেলাধুলা করি খালি।
আমি সারাদিন লুডো খেলি, তারপর ক্যারাম বোর্ড খেলি, দাবা খেলি, তারপর ওই দৌড়াদৌড়ি খেলি, কানামাছি বউ খেলি, তারপর ওই জুতা চুরি খেলি।
আমি বিকেলবেলায় খেলি আমার আশেপাশে যে বন্ধুরা আছে তাদের সাথে।
আমার ছেলেমেয়েরা বাসায় খেলাধুলা করে, পড়ার সময় পড়াশোনা করে, ফাঁকে ফাঁকে এই টিভি দেখে, আর বান্ধবীদের নিয়ে ঘোরাফেরা করে। হ্যাঁ, আমরা উৎসাহ দেই খেলাধুলা করার জন্য, উৎসাহ দিই, ওদের সময় দিই যে তোমরা খেলাধুলা করো, পড়ার সময় পড়াশোনা করো।
Nusrat Islam Trisha, Hello .bdnews24.com, Bagerhat.